বন্ধুরা, ইউটিউবে চলে এসেছে ধামাকা আপডেট। এবার ছোট চ্যানেল হবে গ্রো, আর নেই চিন্তা, আর নেই টেনশন। বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছো, চ্যানেলকে গ্রো করাতে পারছো না, ভিডিওকে ভাইরাল করতে পারছো না, আপডেট চলে এসেছে। এই আপডেটের দ্বারা তোমাদের চ্যানেলের মধ্যে বাড়বে ভিউজ, বাড়বে সাবস্ক্রাইবার এবং অবশ্যই চ্যানেলটাকে মনিটাইজ করে প্রচুর প্রচুর টাকা ইনকামও করতে পারবে। তো কি আপডেট এলো সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। দুই দুখানা আপডেট ফিচার তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যদি তোমরা এই আপডেট ফিচার অনুযায়ী কাজ করতে পারো, তোমরা তোমাদের চ্যানেলটাকে খুব সহজেই গ্রো করাতে পারবে। দেখো, নতুন চ্যানেল কিন্তু গ্রো হয়, কিন্তু সঠিকভাবে কাজ করতে হয়। ইউটিউব যেভাবে তোমাকে পথ দেখাবে সেই পথে কিন্তু এগোতে হবে, না হলে কোনোভাবেই কিন্তু ইউটিউবে সাকসেস পাওয়া সম্ভব নয়। বুঝতে পারলে? তোমরা ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছো, যা মন চায় তাই ভিডিও আপলোড করছো, তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে না। সেই কারণে তোমাকে ভালোভাবে কিন্তু কাজ করতে হবে ইউটিউবের আপডেট মেনে। তো আজকে আমি তোমাদেরকে দুখানা আপডেট দেখাবো, সেই আপডেটের দ্বারা তোমরা পারবে নিজেদের চ্যানেলটাকে প্রতিষ্ঠিত করতে। তো কিভাবে কি করবে সবটাই তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। বন্ধুরা, তোমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছ যে আমি একটা কাজ শুরু করেছি, যে আমি কিছু চ্যানেলকে সাহায্য করছি, আমি কিছু চ্যানেলকে প্রমোট করছি বা কিছু চ্যানেলকে সেটিংস করে দিচ্ছি চ্যানেলটাকে গ্রো করানোর জন্য। তো তোমরা চাইলে কিন্তু আমার কাছে আসতে পারো, ঠিক আছে? তো এখানে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করবে। চ্যানেলের যে কোনো প্রবলেম, চ্যানেলে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেলটাকে সেটিং করতে পারছো না, সবকিছু আমি তোমাদেরকে করে দেবো। চ্যানেলটা মনিটাইজ করতে পারছো না, অ্যাপ্লাই করতে পারছো না মনিটাইজেশনের জন্য, সবটা আমি করে দেবো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে রয়েছে, আসাম, ত্রিপুরা, মণিপুর বা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া, এই থেকে যদি তোমরা আসতে না পারো, আমি ভিডিও কলের মাধ্যমে তোমাদের চ্যানেলের যাবতীয় প্রবলেম কিন্তু সলভ করে দিয়ে থাকি, কিন্তু এর জন্য চার্জ লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন আপডেট এসছে, কোন আপডেটের দ্বারা তোমরা তোমাদের চ্যানেলটাকে খুব সহজে গ্রো করাতে পারবে। সেই জন্য তোমাদের কি কি করা উচিত আমি তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে বলবো যে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করার জন্য। তো এই যে আমি আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছ ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পরে সোজাসুজি তোমরা কি করবে, এখানটাতে তোমাদের লোগো দেখতে পাচ্ছ, এই লোগোর মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? লোগোর মধ্যে ক্লিক করার পরে দেখো নতুন একটা অপশন কিন্তু চলে আসবে, সেই অপশনটার মধ্যে গিয়ে কিন্তু তোমাকে ভালোভাবে দেখতে হবে। দেখো এখানটাতে দেখতে পাচ্ছ কি একটা পেন্সিল আইকন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দাও। এখানটায় ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে একটা ট্যাব আসছে কিন্তু হোম ট্যাব। তো এইটা দেখানোর পরে বলবে হ্যাঁ আমি তো সব জেনে গেছি, সবকিছু বুঝে গেছি। না, তোমরা কিচ্ছু বোঝোনি, কিচ্ছু জানো না। এখানটায় কিন্তু অপশন রয়েছে ভিডিও ভাইরাল করার, ঠিক আছে? তোমরা জানোই না। আমি তোমাদেরকে বলবো যারা এখন ভিডিও দেখছো নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটার তোমরা জানো না যে এইখানটাতেও কাজ রয়েছে, এখানটাতেও কিছু আপডেট নতুন অ্যাড করেছে ইউটিউব। তো জাস্ট হোম ট্যাবের মধ্যে ক্লিক করে দিলাম। তো হোম ট্যাবের মধ্যে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি হোম ট্যাব আর হোম লেআউট ফর you দেখতে পাচ্ছ, এটা আমার ইনেবল, এটাও ইনেবল, ঠিক আছে? তোমাদের অনেকের হয়তো ইনেবল থাকে না, মানে এটা অফ থাকে, ঠিক আছে? তো অফটাকে অন করতে হবে। তো অন করলেই কিন্তু হবে না, এখানে শেষ নয় কিন্তু। এবার তোমায় কি করতে হবে দেখো, এবার তুমি দেখতে পাচ্ছ এখানে মোর সেটিংস, এই মোর সেটিংস এর মধ্যে তোমায় কিন্তু ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এই মোর সেটিংস এর মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এখানটাতে কতগুলো এসছে, দেখতে পাচ্ছ? এই যে কন্টেন্ট টাইপ এসছে, ফর you settings, দেখতে পাচ্ছ? এই ফর you সেটিংসটা তোমাদের ম্যাক্সিমাম কিন্তু অফ রয়েছে, বুঝতে পারলে? এখানে দেখো কন্টেন্ট টাইপ ভিডিওস, এটা আমার ইনেবল রয়েছে, এটা তোমাদের অফ থাকে, মানে আমার এটা অন রয়েছে, তোমাদের কিন্তু অফ থাকে, এটাকে অন করতে হবে। তারপরে শর্টস দেখো, এটাও কিন্তু তোমাদের অফ থাকে, অন করতে হবে। তবে লাইভ স্ট্রিম, এটাও কিন্তু অফ থাকে, এটাকে অন করতে হবে। এগুলো অন না করলে কিন্তু তোমার ভিডিও রেকমেন্ডেশনে যাবে না, বুঝতে পারলে? তারপর দেখো এখানে অল কন্টেন্ট রেকমেন্ডেড, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমার অন করা রয়েছে, ডটের মধ্যে ক্লিক করা আছে। তো কেন করা আছে? এটা না করলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে পৌঁছে দিতে পারবে না মানুষের কাছে, বুঝতে পারলে? সেই জন্য কিন্তু আমি অন করে দিয়েছি। তোমরা কি করে থাকো, রিসেন্ট কন্টেন্ট অনলি, জাস্ট এইটুকুই করা থাকে, এইটা তোমাদের অন করা থাকে, বাট ওইটা কিন্তু থাকে না। ওইটা করতে হবে, যেটা আমার করা রয়েছে তোমারও কিন্তু এইটাই করতে হবে, এইটাই কিন্তু ইনেবল করতে হবে, এইটা নয়, বুঝতে পারলে? এটা করে তারপর তোমাদেরকে এই সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দিতে হবে। আমি অলরেডি কিন্তু সেভ করে নিয়ে রেখে দিয়েছি, বুঝতে পারলে? এইটা ম্যাক্সিমাম ক্রিয়েটারদের কিন্তু অফ করা রয়েছে, ম্যাক্সিমাম ক্রিয়েটারদের, সেই কারণে ভিডিওতে ভিউজ আনতে পারে না, ভিডিও আপলোড করার পরে ভিডিও রেকমেন্ডেশনে যাচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না, বুঝতে পারলে? এরকম করে কাজ করলে হবে না, তোমাকে প্রপারলি কিন্তু কাজ করতে হবে, তবেই তুমি পারবে তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে, বুঝতে পারলে? তো এবার আমি দেখিয়ে দেবো আরো একটা সেটিংস রয়েছে যে আপডেট এসছে সেই আপডেটের মধ্যেই, ঠিক আছে? সেটা করলে তবে কিন্তু প্রপারলি তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে গ্রো করাতে পারবে, ভিডিওকে ভাইরাল করাতে পারবে। এটা তো করতে হবে মাস্ট, এটা করতেই হবে। এটা সম্বন্ধে তোমরা কে কে জানতে আমাকে আগে কমেন্টে কিন্তু জানাও, বুঝতে পারলে? নাইনটি নাইন পার্সেন্ট যারা তোমরা আমার ভিডিও দেখছো তোমরা কিন্তু জানোই না যে এগুলোকে অন করতে হয়, এখানে ঢুকে দেখতে হয়, তোমরা কিন্তু জানোই না, বুঝতে পারলে? তো এবার আমি এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছি। ব্যাক করে চলে গিয়ে এবার আমি তোমাদের দেখিয়ে দেবো আরো একটা আপডেট যেটা এসেছে, যার দ্বারা তুমি তোমার ভিডিওকে খুব সহজেই ভাইরাল করতে পারবে। কিভাবে? এখানটায় চলে এসো অ্যানালাইটিক্স অপশনের মধ্যে, জাস্ট এখানে ক্লিক করে দাও। ক্লিক করে দিলে এখানে, তো ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা কিন্তু ইন্টারফেস ওপেন হয়ে এলো। এখানটায় তুমি তোমার ভিডিওর ভিউজ দেখতে পাচ্ছ, ওয়াচ টাইম দেখতে পাচ্ছ, আর্নিং দেখতে পাবে, সাবস্ক্রাইবার দেখতে পাবে। আমি তোমাদেরকে এখানে টপ কন্টেন্ট বিষয় নিয়ে কোনো কিছু নিয়ে আলোচনা করব না। এখানটায় যখন দেখতে পাচ্ছ কি একটা ইন্সপিরেশন বলে একটা ট্যাব রয়েছে, তো এই ট্যাবের মধ্যে তুমি জাস্ট ক্লিক করে দাও। এই ট্যাবের মধ্যে ক্লিক করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, টপ সার্চেস।
এইটাই হচ্ছে মেন ফান্ডা। তোমার চ্যানেলেও কিন্তু রয়েছে, আমার চ্যানেলেও রয়েছে। তো তোমার চ্যানেলে যে টপ সার্চেস রয়েছে সেটাকে তোমাকে অন করতে হবে। দেখো এখানটায় যে এই তিন অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দাও। এখানটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখো আমার চ্যানেলের টপ সার্চেস কিন্তু এই সমস্ত কিওয়ার্ড গুলো রয়েছে, তোমাদের কিন্তু অন্য দেখাবে, ঠিক আছে? আমার এমন দেখিয়েছে বলে যে তোমাদেরও এমনটাই দেখাতে হবে এমনটা কিন্তু নয়, তোমাদেরকেও দেখাবে কিন্তু সেটা অন্য দেখাবে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী, তোমাদের টপিক অনুযায়ী, বুঝতে পারলে? তোমাদের চ্যানেলে এরকম কিন্তু দেখাবে এগুলোই সার্চ চলছে, এগুলোই লোক সার্চ করছে। তাহলে তোমার এখন কি করা উচিত? তাহলে তোমাকে এখন এইরকম ধরনের কন্টেন্ট তৈরি করা উচিত, বুঝতে পারলে? তো যেমন আমার four thousand hour watch time ক্যাইসে complete করে এই একটা। তারপর দেখো কি রয়েছে, YouTube video upload no views problem, দেখতে পাচ্ছ? তারপরে নিউ চ্যানেল আইডিয়াস, তারপরে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করব, এক lakh subscriber in YouTube income, দেখতে পাচ্ছ? তারপরে যে short video viral tips and tricks, তারপরে ইউটিউব সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, দেখতে পাচ্ছ? এই যে কিওয়ার্ড গুলো রয়েছে, আমি কিন্তু এইরকম কিওয়ার্ডেই কাজ বাজ করি, আমি এইরকম কিওয়ার্ডেই কিন্তু ভিডিও করি। সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ যে আমার চ্যানেলের গ্রোথটা কেমন রয়েছে। আমি ভিডিও আপলোড করলে কিন্তু মানুষ মোটামুটি ভালোই ভিডিও দেখে, বুঝতে পারলে? তোমাদের একটু দেখিয়ে দিই আমার যে ভিউজ গুলো আসে বা ওয়াচ টাইম আসে বা সাবস্ক্রাইব আসে কেমন আসে। দেখো তো, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কন্টেন্ট সেকশনের মধ্যে এসে এখানটায় দেখে নাও একটু। এই যে আমি ভিডিওগুলো আপলোড করি, ঠিক আছে? ভিডিও আপলোড করার পরে আমার চ্যানেলে যে ভিউজটা হয়, দেখো সাবস্ক্রাইবার কেমন সুন্দর আসছে, আপ ডাউন প্রত্যেকের থাকে। দেখো আমার লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার কত এসছে, ছ হাজার আটশো পঁয়ত্রিশ সাবস্ক্রাইবার এসছে আমার চ্যানেলের মধ্যে। তখন যদি আমি সাত দিন করে দেখাই তোমাদেরকে, সাত দিনের মধ্যে ক্লিক করে দিলাম, তো সাত দিনও দেখো আমার কিন্তু চোদ্দশো তেত্রিশ, মানে অ্যাপ্রক্স কিন্তু দুশোর ওপরে করে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে। বাট তোমাদের চ্যানেলে কি বাড়ছে? তোমাদের চ্যানেলে বাড়ছে না, আর বাড়বেও না, কেননা তোমরা এগুলো কিন্তু জানোই না বা এগুলো করোই না। আমি এত এত করে তোমাদেরকে বলে বুঝিয়ে দিই, যখনই ইউটিউব কোনো আপডেট ফিচার অ্যাড করবে তো সেই অনুযায়ী তোমায় কাজ করতে হবে। তুমি সেই অনুযায়ী কাজ করো না, তাহলে তোমার চ্যানেলটা গ্রো কিভাবে হবে? কোনোভাবে তো গ্রো হওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো এবার তোমাদেরকে এইভাবে কাজ করতে হবে। আমি যে দুটো মেথড দেখালাম, দুটো আপডেট ফিচার তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই ফিচার অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে। তোমরা আগে কিন্তু ইনেবল করে নেবে ওইটা, ঠিক আছে? যেটা শুরুতে দেখিয়েছি ওটা কিন্তু আগে এনেবল করতে হবে, সবকটা কিন্তু অন করে দেবে। অন করার পরে কিন্তু তোমরা এই ইন্সপিরেশনে এসে এগুলো দেখবে তোমার কেমন ভিডিও অডিয়েন্সরা দেখতে চাইছে বা কেমন সার্চ হচ্ছে তোমার চ্যানেলে, সেই অনুযায়ী তুমি কিন্তু কাজ করবে, বুঝতে পারলে? তারপর দেখো এখানটায় কি রয়েছে, অডিয়েন্স সেকশনের মধ্যে চলে আসো। অডিয়েন্স সেকশনের মধ্যে এসে এখানটাতে দেখো তো তোমার রিটেনিং ভিউয়ার কেমন আছে। আমার দেখো রিটেনিং ভিউয়ার, নিউ ভিউয়ার কেমন সুন্দর আছে, দেখতে পাচ্ছ? দেখো আমার রিটেনিং ভিউয়ারটা উপরে রয়েছে, এটাই কিন্তু থাকতে হবে। তোমাদের কিন্তু ঠিক উল্টো থাকে, এরকম উল্টো থাকলে কিন্তু হবে না। তোমাদের সবসময় দেখতে হবে যে তোমাদের এই যে ব্লু লাইনটা আছে এটা যেন সবসময়ের জন্য নিচে থাকে আর এই পার্পল লাইনটা যেন উপরে থাকে, তবেই বুঝবে যে না তোমার চ্যানেলটা গ্রো হচ্ছে, বুঝতে পারলে? তোমার ভিডিওকে অডিয়েন্স পছন্দ করছে। আমার ভিডিও অডিয়েন্স পছন্দ করছে বলেই একবার দেখছে, চ্যানেলকে সাবস্ক্রাইব করছে বা না করছে, আবার আসছে কিন্তু তোমার ভিডিও দেখতে। বাট তোমার ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না, এটা হচ্ছে না বলেই কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারছো না, বুঝতে পারলে?
তো আজকে যেটা দেখালাম ইউটিউবের আপডেট অনুযায়ী যদি তুমি কাজ করতে পারো, এভাবে কাজ করলে খুব সহজে চ্যানেলটাকে গ্রো করাতে পারবে এবং চ্যানেলটাকে বড় করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।